মাগুরার আছিয়া হত্যা মামলার আসামিরা জামিনে মুক্তি পেতে পারে এমন খবর ছড়িয়ে পড়ার পর ক্ষোভ প্রকাশ করেছেন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। তিনি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এ ধরনের অপরাধীদের যদি জামিনে বের করে দেওয়া হয় তাহলে কেউ চুপ থাকবে না, মানুষ রাস্তায় নামবে, প্রতিবাদ হবে, বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। ডিপজল আরও বলেন, একটা নিষ্পাপ শিশুর সঙ্গে নির্মম ঘটনা ঘটেছে, পুরো জাতি এর বিচার চায়। কেউ যদি অপরাধীদের রক্ষা করার চেষ্টা করে তাহলে সেটা মেনে নেওয়া হবে না। এদিকে স্থানীয়দের অভিযোগ, প্রভাবশালী একটি মহল আসামিদের মুক্তির চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে জনগণ বলছে, যদি এমন কিছু হয় তাহলে তারা রাজপথে নেমে কঠোর আন্দোলন গড়ে তুলবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।